নিপা, এই কি হয়েছে? কি হয়েছে? এই ওর কি হয়েছে?
ম্যাম তো মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছে।
দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি।
এই তুমি তাকাইছো কেন? অজ্ঞান হও, এসে পড়বে তো।
নিপা, কি হয়েছে?
হুম, না মানে প্রচণ্ড গরম তো, আর বাসার এসিটাও নষ্ট হয়ে গেছে, তাই অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম।
আর বাই the way এই ছেলেটাকে?
ও ও তো আমাদের বাসার এসিটা নষ্ট হয়ে গেল না, সেটা ঠিক করতে ও- ও আসছে।
ও আচ্ছা।
ঠিক আছে স্যার, আপনারা কথা বলেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, তুমি তোমার বিলটা নিবে না?
ও স্যার, বিলটার কথা তো ভুলেই গেছি।
কত তোমার বিল?
স্যার দুইশো টাকা হয়েছে।
মাত্র দুইশো টাকা?
হ্যাঁ স্যার, এসির তো একটা নাট ঢিল হয়ে গেছে, নাটটা টাইট দিছি, ওই দুইশো টাকাই এনাফ।
ও আচ্ছা, দিচ্ছি। তুই কি ভেবেছিস আমি ডিবিতে চাকরি করি বলে আমি কোনো খোঁজ খবর রাখি না? সমগ্র বাংলাদেশের খোঁজ খবর আমার কাছে থাকে, আর আমি আমার বাসার খোঁজ খবর রাখতে পারবো না?
কি ব্যাপার, তুমি ওনাকে মারলা কেন?
শুধু শুধু মারছি? আমি সব কিছু জানি, একদম কথা বলবো না তুমি।
এ স্যার দাঁড়ান, কোথায় যান?
আমি দোতলায় যাই।
দোতলায় যান মানে? দোতলায় কার কাছে যাবেন?
দোতলায় তো আমার বাসা।
বাসায় মানে?
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি কি এখানে নতুন এসেছো?
হ্যাঁ, তিন মাস হলো আসলাম। কিন্তু আপনি?
আমি নিপার হাজবেন্ড।
কিন্তু উনি তো ওনার হাজবেন্ড নিয়ে থাকেন।
কি বলো, নিপার হাজবেন্ড তো আমি।
কি বলেন এসব?
হ্যাঁ।
আপনি ওনার হাজবেন্ড, কিন্তু প্রতিদিনই তো ওনার বাসায় একজন যায় আসে, উনি বলেন উনি নাকি ওনার হাজবেন্ড।
এ ব্যাপারে তো আমি কিছুই জানি না। আচ্ছা ঠিক আছে, থাকো, আমি দেখতেছি। এইবার বুঝছো কেন ওকে থাপ্পড় মারছি? ছি নিপা, আমি তোমার থেকে এটা আশা করিনি। আমার ভালোবাসায় কি কমতি ছিল? আমি তোমাকে কি দেইনি? টাকা পয়সা ধন দৌলত যখন যা চেয়েছো দিয়েছি, তারপরেও তুমি আমার সাথে এত জঘন্য একটা কাজ করতে পারলে। আমি তোমাকে শুধু একটু সময় দিতে পারিনি, সেটাও তো আমার চাকরির জন্যই। এই চাকরির জন্যই তো তুমি আছো। তোমার থেকে আমি এটা আশা করিনি। তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? বের হও। তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমাকে কি আলাদা করে নেমন্ত করতে হবে?
প্লিজ দেখো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আর একবার আমাকে সুযোগ দাও।
বেইমানের আমার কাছে কোনো ক্ষমা নেই, বেরিয়ে যাও এখান থেকে।
প্লিজ।
আর একটা বার কথা বলবে না এই মুহূর্তে বের হও।